গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার গলা বসে গেছে, গলার মধ্যে একটু ব্যথা আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ঠান্ডা পড়ছে, খুব সাবধানে থেকো।
অনেক দিন পর তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে আমার জবা ফুল ফুটেছে। মানে দীর্ঘদিনের পর, মোটামুটি 1.5 বছর পর কুড়ি দিয়ে ফুল ফুটেছে। যখন এখানে এসছিলাম ফার্স্ট, তখন এই গাছটা লাগিয়েছিলাম। এতদিনে একটা ফুল ফুটেছে আর দু চারটা আরও কুড়ি হয়েছে। তো যাই হোক, মানে এতদিন কষ্ট করার পর ফল পেয়েছি যে ফুল ফুটেছে, মানে এত ভালো লাগছে যে কিছু বলার নেই। আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যখন সব কিছু শেয়ার করি তাহলে এত বড় খুশি একটা, কারণ যখন নিজের হাতে কোনো জিনিস লাগাই আর সেটাতে ফল ফুল এসব হয় তখন কিন্তু এত ভালো লাগে যে কি বলবো। তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এইদিকে কি হচ্ছে না, মানে প্যাকেট থেকেই কিছু কিছু জিনিস না পুরো পোকা হয়ে যাচ্ছে। তো এই যে ডালগুলো যে আনা হয় ওগুলো রোদে দিয়েছি, প্যাকেটের মধ্যেই কিন্তু দেখলাম ছোট ছোট পোকা হয়ে গেছে। এটা কি করা যায় কেউ যদি বুঝতে মানে জানো অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে এদিকে আমাদের লাঞ্চ, ডাল করেছি আজকে। আজকে ডালটা একটু কারি পাতা দিয়ে করেছি। কারি পাতা দিয়ে করলে খুব টেস্টি হয় আর খেতেও আমার ভালো লাগে। কারি পাতা তো আমার মানে এত ভালো লাগে যে কিছু বলার নেই, সব জায়গাতে দিই। দেখো পনিরও একটু কারি পাতা দিয়েছি, আর এইদিকে পেঁয়াজকলির তরকারি আর ডাল, আর এটা হচ্ছে পনির দো পেঁয়াজা করেছি আর কি। বেশি করে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে করেছি, আর সাথে একটু কারি পাতা দিয়েছি। তোমরা কারি পাতা দিয়ে এক দুবার ট্রাই করতে পারো পনির, আর সত্যি এত টেস্টি হয়। আর দিন দিন ঠান্ডাটা কিন্তু খুব খুব বেড়ে যাচ্ছে, তাই আর কি খালি এরকম থাকা যাচ্ছে না, সোয়েটার বা ওলেনের কিছু না কিছু পরতেই হচ্ছে। তো এরপর খাওয়া দাওয়া করে আমরা সব বসে গেছি বিকেল দিকে। আর যেটা হচ্ছে মেন কথা, তোমাদের সাথে কি গোল্ডের গিফট পেলাম সেটা কিন্তু আর শেয়ার করা হলো না, তাই ভাবলাম আজকে শেয়ার করি। আমার যে গোল্ডের জুয়েলারিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর স্কিপ না করে দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো সেই দিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, আর অ্যানিভার্সারিটা কীভাবে পার হলো কি না, খুব ভালোভাবে কেটেছে। আর বলে না জীবনে প্রথম এত ভালো গিফট পেলাম। মানুষের আস্তে আস্তেই সব কিছু হয়, তো এই হিসাবে আমার আস্তে আস্তেই হয়েছে। তো এই গিফটটা পেয়ে আমি সত্যি অনেক অনেক খুশি। এরকম গিফট আমি আশা করিনি, হঠাৎ আমাকে এরকম গিফট দেবে।
বরমশাই সেটা কিন্তু ভাবতেও পারিনি। তো thank you. আর তোমাদের কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কিন্তু জানিও। আমার তো প্রচণ্ড ভালো লাগলো, একটু মানে আলাদা ইউনিক টাইপের। তুমি এটা হার করেও পরতে পারো, আবার চোকার করেও পরতে পারো। তো এটা হচ্ছে চোকার, কিন্তু ডিজাইনটা হাড়ের মতো। এটা উপর দিক করে পরলেও কিন্তু খুব ভালো লাগবে। তো হচ্ছে আমি বললাম পরিয়ে দিতে, যে গিফটটা তুমি যখন দিলে তো একটু পরিয়ে দাও। তো হচ্ছে পরিয়ে দিচ্ছে। আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার গিফটটা অ্যানিভার্সারি কেমন লাগলো সেটাও জানিও।